এটা আমার bag.
Off load bag, do not load Qatar Airways, বিমানে উঠাতে নিষেধ করছে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অবৈধ কিছু নেই, যা আছে সব কিছু বৈধ মাল, কিন্তু কাতার এয়ারওয়েজ আমারে এটা বিমানে লোড করে নাই। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমার ইমিগ্রেশনে আটকাই দিছে। হ্যাঁ, আমার নাকি আকামায় সমস্যা, প্রবলেম। কুয়েতি কী করছে না জানায় না জানায় আমার আকামা ক্যান্সেল করে দিছে। হ্যাঁ, তারপর আমারে আর বিমানে যাইতে দেয় নাই, এজন্য আর আমারে যাইতে দেয় নাই, সরাসরি আমারে মনে করেন দুয়ারও জমি নিয়ে গেছে। হ্যাঁ, আমি তো চিন্তা করে গেছি। যাই হোক, আমি কোনো মতে আমার বাইরে নিউজটা পৌঁছাইছি, জানাইছি।
আল্লাহর রহমত।
তারপর আমার ভাই অনেক চেষ্টা করে মানুষ ধরছে, কফিল রে চাপ দিয়ে বুঝাইয়া তারপরে আমারে সারানোর ব্যবস্থা করছে। হ্যাঁ, এই অবস্থা। ব্যাগে কিন্তু কিচ্ছু নেই, bag লোড হয় নাই, পরে bag আটকা দিছে, পরে আমি এয়ারপোর্ট পরে দোয়ারা জমি নিয়ে গেছে, তারপর ওইখান থেকে ছয় দিন পরে সারানোর ব্যবস্থা করছে, তারপর গিয়ে এয়ারপোর্ট থেকে bag নিয়ে আসছে। হ্যাঁ, ইনশাআল্লাহ এই bag নিয়ে আবার আমি দেশে যাব আশা করছি।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি সাহায্য করে।
যদি।